নেতাজি সংঘের উদ্যোগে শ্রী শ্রী শিবদুর্গা পুজো যে আজকে অন্নকূট, এই অন্নকূটে আগত সমস্ত আমাদের এলাকার গ্রামবাসীবৃন্দ, আমার পক্ষ থেকে শিবদুর্গার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। এই নেতাজি সংঘ দীর্ঘদিন ধরে এই অন্নকূটটা চালায়, সকালে পঞ্চব্যঞ্জন সহ এই খাবার এলাকাবাসীরা তৃপ্তি করে উপভোগ করে এবং দীর্ঘদিন ধরে এই প্রোগ্রামটা চলছে। আমরা ছোটবেলা থেকে এই প্রোগ্রামে যুক্ত থাকি, এখনো পর্যন্ত এরা আমাদের আমন্ত্রণ জানায় এবং আমন্ত্রণ না জানালেও আমরা এই প্রোগ্রামটা অংশগ্রহণ করি। তাই প্রত্যেককে আবার আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আপনারা এবং আপনারা তৃপ্তি করে এখান থেকে অন্নকূট খেয়ে যান, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
কলিকাতা নেতাজি সংঘের পরিচালনায় শিবদুর্গা পুজো উপলক্ষে আজকে অন্নকূট চলছে। তাই নেতাজি সংঘের প্রত্যেকটা সদস্যকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তারা এই দীর্ঘদিন ধরে এই অন্নকূটটা চালিয়ে এসছে, খুব ভালো লাগে। আমরাও এই অন্নকূটে ছোটবেলায় অংশগ্রহণ করেছি। আমি চাই দশপুর গ্রাম অঞ্চলের প্রত্যেকটা মানুষ এই অন্নকূটে অংশগ্রহণ করুক। এই শিবদুর্গা পুজো উপলক্ষে যে অন্নকূট, সেই অন্নকূট খেয়ে প্রসাদ গ্রহণ করুক, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
ওনারা আমাদের সেই সময় দিয়েছেন। আমরা অভিভূত, আমরা অভিভূত এই সকল মানুষকে পেয়ে। আমরা আশা রাখি বিগত বছরগুলির মতো এবছরও আপনারা আমাদের সঙ্গে এই অনুষ্ঠানের শেষ পর্যন্ত সহযোগিতা করবেন।